উপস্থিত আমার পাঞ্জাধারী কর্মীরা, আমার শ্রদ্ধেয় দাদা ও মায়েরা, আমার ভাই বোনরা, আপনাদের সবাইকে জানাই আমার শ্রদ্ধা নন্দিত রাও জয়গুরু। পরমারাধ্য জগজ্জননীর 131তম জন্মদিবস উৎসব উপলক্ষে এই সৎসঙ্গে আপনারা যারা এই সৎসঙ্গে উপস্থিত আছেন, তাদের প্রতি প্রত্যেকের ইষ্টময় শান্তি, স্বস্তিময় জীবনের প্রার্থনা জানালাম আমার পরম দয়ালের শ্রীচরণে। আজকে আমরা সারাটা দিন ধরে বড় মাকে নিয়ে মেতে আছি। কাউকে যদি জিজ্ঞেস করা হয় যে বড় মাকে নিয়ে যে মাতলাম কেন, তিনি পুরুষোত্তম লীলা সঙ্গিনী এজন্যে। একটু পিছিয়ে যাই। স্বামী বিবেকানন্দকে জিজ্ঞেস করা হয়েছিল যে ঠাকুর রামকৃষ্ণ কি ভগবান? তখন নরেন্দ্রনাথ দত্ত বলেছিলেন, তখনও বিবেকানন্দ হননি, বলেছিলেন, আমার প্রয়োজন জ্ঞান, বৈরাগ্য আর বিবেক। এই তিনটাই এই মানুষটার মধ্যে আছে। আমার ভগবান কিনা জেনে লাভ নেই, তিনি ভগবান কিনা আমার কি হবে, কিন্তু এই যে জ্ঞান, বৈরাগ্য আর বিবেক, এই তিনটা জিনিস জ্বলন্তভাবে তার চরিত্রের মধ্যে আছে। তাই তিনি আমার অনুসরণীয়, তাকে আমি ফলো করি, তার নির্ধারিত পথে আমি চলি। কথাটা বলে এই জন্যে, আমার এখানে যেসব ছোট ভাই বোনরা আছো, যাদের বিয়ে হয়নি, আজকে আমার এই ইষ্ট প্রসঙ্গটা তাদের উদ্দেশ্যে। যদি আমার বলা থেকে তোমাদের মনের মধ্যে কোনো কনফিউশন আসে, আমাকে এসে মন্দিরে পাবে সকাল 11টার পর থেকে রাত্র 9টা 10টা পর্যন্ত। জিজ্ঞেস করবে, নিজেদের মা বাবাকেও জিজ্ঞেস করবে। যদি সৎ উত্তর না পাও, আমাকে এসে জিজ্ঞেস করো। ঠাকুর বলেছিলেন, সৎসঙ্গটা একটা মানুষ তৈরির কারখানা। এই মানুষটা তৈরি করে কে? আম্বানি, টাটা, বিড়লা? কোন ফ্যাক্টরিতে তৈরি হয়? সেই ফ্যাক্টরিটা হচ্ছে একটা মা, একটা বাবা, যারা পৃথিবীতে মানুষগুলোকে নামিয়ে নিয়ে আসে।
এই মা বাবা কেমন করে হওয়া উচিত, আমি মহাপুরুষদের কথাগুলো বলবো। আপনারা, আমি যাদের উদ্দেশ্যে এই আজকের এই বক্তব্যটা রাখছি, তাদেরকে ভগবান, মহাপুরুষ এইসব ভেবে চিন্তা করবেন না। ঠাকুর বলেছেন, আমি এমন কিছু করিনি যা তোমরা করতে পারো না। সম্পূর্ণ জীবনীটাকে যদি আপনি অ্যানালাইসিস করে দেখেন, ঠাকুর এমন কোনো কাজ করেননি যেটা আমি পারি না। প্রয়োজন আমার প্রত্যয়ের, আমার দৃঢ়তার। তাই আমি যেসব মহাপুরুষদের কথা বলবো, কল্পনায় তাদেরকে ভগবান, ঈশ্বর এইসব ভেবে না ভেবে মানুষ হিসাবে ভাববেন। দক্ষিণেশ্বর। কোনো এক প্রসঙ্গে সারদা মা ঠাকুরকে জিজ্ঞেস করেছিলেন, "আমি তোমার কি?" কি একটা দুর্দান্ত প্রশ্ন। স্ত্রী স্বামীকে জিজ্ঞেস করছেন, "আমি তোমার কি?" ঠাকুর বললেন, "ওমা, সে কি কথা? আমি সারা দিন ধরে যার পুজো করলুম তিন বেলা, নিজের হাতে একটা একটা ফুল দিয়ে ফুলের মালা তৈরি করে যার গলে পরালুম, তিন বেলা আমার হাত দিয়ে ভোগ খাওয়ালুম, তিনবার যার আমি আরতি করলুম, সেই জগদম্বা এখন জগদ্ধাত্রী হয়ে আমার পদসেবা করছে। তুমি তো আমার সেই, তুমি তো আমার সেই" বলে কপালে হাত ঠেকিয়েছিলেন। আর একটু আগে অনুপদা পড়ছিলেন যে বাইরে যাকে পুজো করে এলে আমার স্ত্রীর মধ্যে আমার মাতৃত্বের ছোঁয়া পাই। অনেকে বলেন ঠাকুর রামকৃষ্ণের সঙ্গে সারদা মার বৈবাহিক সম্পর্ক ছিল না, যারা বলেন তারা ভুল। 8 মাস পর্যন্ত তারা স্বামী স্ত্রী রূপে ছিলেন। ঠাকুর অনুকূলচন্দ্র এটাকে আরো ব্যাখ্যা করে বললেন যে তুমি তোমার স্ত্রীর মধ্যে বাইরের যে মাকে পুজো করে বাড়িতে ঢুকছো মৃন্ময়ী মা, সে তো তোমার বাড়ির চিন্ময়ী মা। এই যদি বৈবাহিক সম্পর্ক হয় একটা স্বামী স্ত্রীর মধ্যে, পুরুষ ভাবছে আমার স্ত্রী জগদ্ধাত্রী জগদম্বা, সেই সম্মান নিয়ে যদি স্ত্রীর দিকে তাকায়, আর স্ত্রী যদি চিন্তা করে সে তো আমি, স্বামী, আমার স্বামী, সে তো আমি, সে যদি আমি না হতাম, তাহলে তার মা, তার বাবা, তার ভাই, তার বোনকে আমি আপন করে নিতে পারতাম? তোমার শরীর থেকে প্রেরণ করা, আমি 9 মাস গর্ভে রেখে একটা সন্তানের জন্ম দিতে পারতাম, যদি তোমাকে মধ্যে আমি আমাকে না দেখতাম? স্বামী, তুমি তো আমি। এই যখন স্ত্রীর সম্বন্ধ হয় স্বামীর প্রতি, আর স্বামী যখন ভাবে যে জগদম্বার পুজো আমি করে এসেছি, সেই জগদম্বা জগদ্ধাত্রী তো এখন আমার পদসেবা করছে, তাহলে এই সম্পর্কের মধ্যে কি হবে? মানুষ তৈরির কারখানা একটা দাম্পত্য জীবনের মধ্যে আসে। ঠাকুর রামকৃষ্ণের মহাপ্রয়াণের 2 মাস কিছুদিন পর ঠাকুর অনুকূলচন্দ্র এলেন, বিয়ে করলেন। তখন ঠাকুর অনুকূলচন্দ্রের অভাবের সংসার, আজকের সৎসঙ্গ দেখে চিন্তাই করতে পারবেন না। বড় মার দুটা শাড়ি, এর মধ্যে একটা ছিঁড়ে গেছে। রাত্রেবেলা ঠাকুরকে বলছেন, "আমার তো দুটো শাড়ি, তুমি আমায় একটা শাড়ি কিনে দেবে?" কথাটা বলার আগে বলছি যে চিন্তা করেন, আমাদের যৌথ ফ্যামিলি ছিল, কাকা জেঠা দেখেছি একটা যৌথ পরিবার। এই পরিবারটা মধ্যে আত্মকেন্দ্রিকতা ঢুকে আমরা ভাই ভাই প্রায় আলাদা আলাদা হতে শুরু করলাম। শান্তিতে আছি আমরা? ঠাকুর সেই দিন, সেই সময়, সেই অশনি সংকেত বুঝেছিলেন, বুঝে যৌথ ফ্যামিলিকে কেমন করে টিকিয়ে রাখা যায়, তার প্রতিকার করছেন কেমন করে। বড় মা যখন রাত্রেবেলা বললেন, "শোনো, তোমায় একটা কথা বলবো।" ঠাকুর বলছেন, "হ্যাঁ, বলো।" "আমার না একটা শাড়ি ছিঁড়ে গেছে, তুমি আমায় একটা শাড়ি এনে দিতে পারো?" ঠাকুর বললেন, "ওমা, এ শালা, তুমি কি করলে এটা? তুমি আমাকে না বলে মাকে বললে পারতে।" বড়মা বলছেন, "ওমা, সে কি কথা? তুমি আমায় বিয়ে করলে, আমি মাকে বলতে যাবো কেন?" ঠাকুর বললেন, "না, তুমি মাকে বললে পারতে।" ঠাকুর পরের দিন বীরু ভট্টাচার্য, ঠাকুরের বন্ধুস্থানীয় মানুষকে দিয়ে বললেন, "বীরুদা, আপনি তাড়াতাড়ি কলকাতা যান, গিয়ে বড় বউয়ের জন্য একটা শাড়ি কিনে নিয়ে আসেন। এসে মাকে বলবেন, গতকাল রাত্রে আপনি স্বপ্ন দেখেছেন, মহামায়া আপনাকে স্বপ্ন দেখাইছে যে আপনি এই শাড়িটা বড় মাকে দিচ্ছেন, বলে মাকে প্রণাম করে মার পায়ে শাড়িটাকে রেখে আসবেন।" বীরুদা কলকাতা থেকে নিয়ে এসে ঠিক যেভাবে ঠাকুর বলেছেন, ঠিক সেইভাবে শাড়িটা মাতা মনমোহিনী দেবীর পায়ে রাখলেন। বীরুদা সমস্ত কিছু করার পরে এসে ঠাকুরকে বলছে, "আচ্ছা, আমাকে একটা কথা বলো তো, এই একটা শাড়ি তুমি তোমার বউকে দেবে, তার জন্যে এত বাহানা? আমি তো এই কাশীপুরের বাজার থেকে ওই শাড়িটা কিনে নিয়ে এসে দিতে পারতাম। তুমি আমাকে কলকাতা পাঠালে, কলকাতা থেকে এনে মাকে বলছো মহামায়া স্বপ্ন দেখাইছে না কেন? ঠাকুর বীরুদার কাঁধে হাত রেখে পদ্মার পাড়ে হাঁটছেন, বলছেন, "বীরুদা, বাড়ির বড় ছেলেদেরকে আমাদের গাঁয়ে কি বলে জানেন? গাধা। বাড়ির বড় ছেলেরা গাধা হয়। আমি যদি সরাসরি এই কাপড়টা বড় বউকে দিতাম, বড় বউ কাল পরতো, আমার ছোট ভাই খেপু তার বউ দেখতো, আমার ছোট ভাই বাদলা তার বউ দেখতো, বলতো, "দাদাবাবু দিদিকে বেশি ভালোবাসে, আমাদেরকে ভালোবাসে না। দিদির জন্য নতুন কাপড় এনে দিল, আমাদেরকে দিল না।" আর আমার ছোট বোন খুকি, খুকি বলতো, "বৌদিকে দিলে দিক, না দিলে না দিক, দাদা বৌদিকে যখন কাপড় দিল, আমার জন্য তো একটা নিয়ে আসতে পারতো।" তাদের মধ্যে একটা জল্পনা কল্পনা চলতো, আমি বড় বউকে ভালোবাসি বেশি, তাই আমি বড় বউকে কাপড় দিচ্ছি, আমার ছোট ভাই, ছোট ভাইয়ের বউ আর আমার বোনটাকেও আমি কাপড় দিলাম না। আর আমার স্ত্রী ভাবতো, আমি যা চাই আমার স্বামীর কাছে। আজকে ছকটা দেখেন, মানুষ হিসেবে চিন্তা করেন ঠাকুরকে, বড়মাকে মানুষ হিসেবে চিন্তা করেন। আজকের সমাজের সঙ্গে তার প্রতিফলন খুঁজে পান কিনা দেখেন। ঠাকুর যখন নারীর নীতি তৈরি করেছিলেন, কোনো একজন সাহিত্যিক প্রশ্ন করেছিল ঠাকুরকে, "ঠাকুর, আপনি যে কথাগুলো লিখছেন, এটা তো আমাদের সমাজের নয়, আমাদের নারীর চরিত্র তো এমন নয়, তাহলে আপনি এই কথাগুলো লিখছেন, এগুলো তো আগামী 100 বছর পর হবে।" তখন ঠাকুর বলেছিলেন, "আমি এই দিনগুলো দেখতে পাচ্ছি, ভারতের নারী চরিত্র কি হবে, আমি সেই দিনগুলো দেখতে পাচ্ছি দাদা। তাই একটা নারীকেও যদি আমি ঠিক পথে আনতে পারি, তাহলে একটা সুসন্তান পাবার ভরসা আমার এখনো আছে। একটা সুসন্তান, ভালো সুসন্তান একটা মায়ের কাছ থেকে আমি পেতে পারি।" বলছেন, আমি যদি এটা করতাম, ভাই, ভাইয়ের বউ, বোন আমাকে বলতো, আর মা ভাবতো, "শালা, আমার ছেলেটা বউ, কতদিন হলো বিয়ে, তার মধ্যে বউয়ের নেওয়াটা হয়ে গেছে।" আর আমার স্ত্রী ভাবতো, আমার স্বামীর কাছে চাইলেই তো পাওয়া যায়, তাহলে আর মাকে এটা তোয়াক্কা করার কি আছে? একটা অবজ্ঞা, একটা অনাদরের রশি বেয়ে বেয়ে মায়ের কাঁধের উপর চড়ে বসত।
সংসার কাকে কয় বিরুদা জানেন? যেখানে সমীচীনভাবে বাস করা যায়। আর সমীচীনভাবে যদি বাস করতে হয়, তাহলে চারটা আল দেখেছেন না, জমিতে আল দেয়? বলে, আগে দেখেছি। ওই চার আল ঠিক করে রাখতে হয়। কেমন করে সেই চার আল আপনি ঠিক রাখবেন? একটা ছেলে প্রথমে সে নারী চরিত্র কাকে দেখলো? তার মাকে। তার কাছে একটা মা। তারপর কাকে পেল? তার বোন বা দিদিকে, তার বোন। তারপর কাকে পেল? তার স্ত্রী। চারটা দিক দেখেন, তার স্ত্রী। তারপর কাকে পেল নারী চরিত্র? তার মেয়ে। মা মায়ের জায়গায়, আমার বোন বোনের জায়গায়, আমার স্ত্রী স্ত্রীর জায়গায়, আমার মেয়ে মেয়ের জায়গায়। এই চারটা আলকে যদি আপনি ঠিক করে না রাখতে পারেন বিরুদা, সংসারে থাকবেন বটে, কিন্তু সেটাকে সংসার বলে না। বাড়িতে আছেন, মন বাইরে ঘোরাবে। বর্তমান আচার্য তাই বলেন, বাইরে থেকে ঘুরে গেলেন, গিয়ে টিভি দেখছেন, সেটাও বাইরের খবর, না হলে মোবাইল টিপছেন, বউ মোবাইল টিপছে, আপনিও মোবাইল টিপছেন, ছেলে কম্পিউটার টিপছে, আরেক মেয়ে কম্পিউটার টিপছে। এক ছাদের নিচে থেকে চারটা মন চারদিকে বিক্ষিপ্ত হয়ে থাকে। 100 বছর আগে ঠাকুরের এই ঘটনাটা আজকের আমাদের সমাজের মধ্যে প্রতিফলন। ঠাকুর চলে এসেছেন দেওঘর থেকে পাবনায়। পাবনার ঠাকুরের এক বন্ধু কলকাতায় এসে ব্যবসা করে, কলকাতায় আছেন, মাঝে মধ্যে এসে ঠাকুর দর্শনে আসেন। তিনি ঠাকুরের চরণাশ্রিত, কেষ্টদা দীক্ষা দিয়েছিলেন। একদিন এসছেন, "আরে তুই আইছিস, আয়, আয়" বলে ডেকেছেন ওনাকে। ডেকে বলছেন, "একটা গল্প কর।" তো ভদ্রলোক গল্প বলছে, বলছে, ওই পাড়ের জমিদার এ পাড়ের জমিদারের বাড়িতে এসছে তার ছেলের মেয়ে দেখতে। তার আগে আপনারা সবাই জানেন যে ঘটক বলে একটা সম্প্রদায় ছিল, যারা প্রত্যেকের বাড়িতে গিয়ে কার বাড়িতে ছেলে আছে, কার বাড়িতে মেয়ে আছে, তাদের বর্ণ কি, তাদের গোত্র কি, এই সমস্ত জিনিস কালেক্ট করে এই মেয়েটার টেম্পারমেন্ট কেমন, এই ছেলেটার টেম্পারমেন্ট কেমন, এইসব জেনে জেনে যার সঙ্গে যার কম্প্যাটিবল ম্যারেজ হয়, তাদের কাছে কাছে এই খবরগুলো পৌঁছে দিত। আপনার মেয়ে বিয়ে দেবেন তো, ওইখানে একটা শশধর দত্তদের বাড়িতে একটা ছেলে আছে, এইরকম করে করে দিত। তো জমিদার এসছেন, ওই পাড়ের জমিদার এসছেন তার ছেলের জন্য মেয়ে দেখতে। জমিদার বাড়ির কাছারি ঘরে বসানো হয়েছে জমিদারকে, বা এখানের জমিদারও এসছেন, কথা বলছেন। কথা বলতে বলতে চা এসছে, খাবার এসছে, তামাক খেয়েছেন। খেয়ে বলছেন, এই জমিদার ছেলের বাবা জমিদার বলছেন, "আচ্ছা, তাহলে বিয়ে ঠিক?"
কি আমি বিয়ে ঠিক হলে ভাবতে পারি? মেয়ের বাবা জমিদার আশ্চর্য হয়ে গেছে, এটা কি? আমার মেয়ে দেখলেন না, আমার কিছু কথাবার্তা হলো না, আর আপনি বিয়ে ঠিক করে ফেলছেন? বলছে, আরে ধুর মশাই, মেয়ে দেখবো কি, যার বাড়ির তামাক এত ভালো, তামাক, তামাক খাইয়েছিল জমিদারকে। বলছে, যার বাড়ির তামাক এত ভালো, সে বাড়ির মেয়ে নষ্ট হয় কি করে? সে বাড়ির মেয়ে ভালো না হয়ে পারে? বলতে না ঠাকুর উৎফুল্লিত হয়ে গেলেন, বললে, শালার যা গল্প কইছিস না। বলে ঠাকুর ভাবিত হয়ে গেলেন, বলছেন, কি দেশ ছিল আমাগো, কি দেশ ছিল আমাগো। বাড়ির উঠানে পা দিয়ে সেই বাড়ির সংস্কার সংস্কৃতি, সেই বাড়ির ভদ্রতা, সেই বাড়ির আতিথেয়তা, পাড়া পড়শির তাদের সম্পর্ক, এই সমস্ত কিছু বুঝে যাওয়া যেত তার বাড়ির উঠানে পা দিলে। আপনাদেরকে কতবার বলেছিলাম, আপনারা ঠিক করেন, ঠিক করেন, আপনারা সময় মতো কাজ করতে পারলেন না। আজকে এমনিতেই বিগড়ে যাচ্ছিল নারী জাতি, এই আরেকটা সুযোগ হয়ে গেল দেশ বিভক্ত হয়ে আমাদের মধ্যে আর সেই কোনো ধরনের বাধ্যবাধকতা থাকলো না এই বিয়ে করার ব্যাপারে, যেটা এত সূক্ষ্ম ব্যাপার, আমরা সেটাকেই অবজ্ঞা করে চলছি। এই আসরের মধ্যে ছয়টা পরিবার আছে যারা প্রেম করে বিয়ে করেছিলেন, এখন ডিভোর্স হয়ে গেছে। আমি তার রাজসাক্ষী। ছয়টা পরিবার আছে, ছয়টা বধূ আছে, এখন আর স্বামীর সঙ্গে থাকতে চায় না, প্রেম করে বিয়ে করেছিল। আমি বললাম, কেন? তখন বুঝতে পারিনি। আমরা সেদিন যখন বাবা বলেছিল, আরেকবার চিন্তা কর বাবা, তুই আরেকবার চিন্তা কর, তখন করতে পারিনি। বলছে, এমন এমন একটা অবস্থায় আছি, স্বামী কোর্ট থেকে এখনো খোরপোশের অর্ডার বেরোয়নি, আমি দুইটা সন্তানকে নিয়ে বাবার বাড়িতেও যেতে পারছি না, আমি কোনো কাজও পাচ্ছি না, আমি এখন কি করব? এই দিনটা আমরা দেখলাম কেন? আমরা এই দিনটা দেখলাম কেন? আমি আপনারা যাদের উদ্দেশ্যে আমি বলছি, তার মধ্যে কিন্তু আমার মেয়েও আছে। আমি আমাকেও বলছি, আমার মেয়েও আছে। বিবাহকে খেলনা ভাবিও না, পাঠ করছিলেন, তার সঙ্গে জনন এবং জাতি।
ওতপ্রোতভাবে জড়িত। আমরা ভাবি দুইটা দেহের মিলন হলে পরে একটা সন্তান চলে আসে। ঠাকুর দেওঘর, এখন যেখানটায় বড়মার ঘর, তার পিছনে দেখবেন একটা সরস্বতীর মন্দির আছে। ঠাকুর ওইখানটায় খোলা আকাশের নিচে বসা। পিছনেই হচ্ছে কাহারপাড়া। কাহারপাড়ার একটা মেয়ে ফুলমালা, ফুলমালা ঠাকুরবাড়ির ভিতর দিকে এসে তার মেইন রাস্তায় পড়ছিল। ফুলমালা ওই দিক, ঠাকুর এখানে বসা, ফুলমালা ওই দিক দিয়ে যাচ্ছিল। ঠাকুর হঠাৎ ঘাড় ঘুরিয়ে বলছেন, "এই ফুলমালা, কনে যাচ্ছিস?" ফুলমালা দৌড়াতে দৌড়াতে এলো, ঠাকুরকে প্রণাম করলো। যে লেখকের, আমার সামনে তো ঘটনাটা ঘটেনি, আমি যে লেখকের পড়া পড়েছি, তিনি বলছেন, একটা সাঁওতাল মেয়ে, কালো কুচকুচে মেয়ে, কিন্তু তার শরীরের গঠন আর চেহারার আকৃতি, রাস্তার গরু কুকুরও ওর দিকে একবার তাকায়। এত সুন্দর লাগতো মেয়েটাকে দেখতে। সেই মেয়েটা এসে যখন ঠাকুরকে প্রণাম করে বলল, ঠাকুর কিছুক্ষণ পর জিজ্ঞেস করছেন, "এই ফুলমালা, কনে যাচ্ছিস?" ফুলমালা বলছে, "ঘর যাচ্ছি।" ঠাকুর বলছেন, "তোর ঘর না ওই দিকে ছিল?" বলছে, "না, আমার ঘরটা এখন এই দিকে।" কিছুক্ষণ পর ঠাকুর বলছেন, "জামাই পাল্টাই ফেলছিস?" বলছে, "হ্যাঁ ঠাকুর।" "কেন?" বলছে, "বহুত মারতো আমাকে।" ঠাকুর জিজ্ঞেস করছেন, "এখনের বরটা মারে?" বলছে, "মারে না ঠাকুর, তবে খুব গালি পাড়ে।" ঠাকুর দিগন্তের দিকে তাকানো। ফুলমালাকে ইউজেনিক সায়েন্স, যার ফাদার বলা হয় মাইকেল সাবাম আমেরিকার, এক একটা বইয়ের দাম 15,000, 16,000, হাইয়েস্ট বইয়ের দাম হচ্ছে 60,000 টাকা। যিনি ভারতবর্ষের না, সমস্ত পৃথিবীর মানুষকে ইউজেনিক সায়েন্স, সন্তান কেমন করে ভালো সন্তানের জনক জননী হওয়া যায়, সে ব্যাপারে লিখছেন। ঠাকুর 100 বছর আগে ফুলমালা একটা সাঁওতাল মেয়েকে ইউজেনিক সায়েন্স শেখাচ্ছেন। বলছেন, "শোনো ফুলমালা, আর জামাই পাল্টায় না, আর জামাই পাল্টায় না।" ফুলমালা মাথা নিচু করে বসে আছে। আশ্রমের কিছু কুকুর এখানে এসে জড়ো হয়েছে। ঠাকুর বললেন, "ফুলমালা, ওই দেখ।" "হ্যাঁ ঠাকুর, এটা আশ্রমের কুকুর।" ঠাকুর বলছে, "হ্যাঁ, আমি জানি এটা আশ্রমের কুকুর।
তবে বল তো, এই যে খয়েরির উপরে সাদা ছোপ, কালো কুকুরের উপরে সাদা সাদা ছোপ কেন? ও আমি কি করে বলবো ঠাকুর? ঠাকুর বলছেন, কি হয়েছে জানিস? এইবার যখন বাচ্চা হওয়ানোর জন্য এই কুকুরি মাটা একটা কুকুরকে ভালোবাসছিল যেদিন, এই ভালোবাসার সময় আগের যেসব কুকুরের সঙ্গে সেই কুকুরিটা সহবাস করেছিল, তাদের স্মৃতি তার মাথার মধ্যে এসেছিল। যতটা কুকুরের স্মৃতি এসেছিল, ততটা ছোপ তার শরীরের মধ্যে। সেদিন কেষ্টদার মতো মানুষ হেসে উড়িয়ে দিয়েছিলেন যে এই মনে চিন্তা করার সঙ্গে সন্তানের কি সম্পর্ক, সন্তানের কি সম্পর্ক। আজকে মাইকেল সাবাম বলছেন, একটা আমেরিকান কাপল, তাদের বাচ্চা হয়ে গেছে নিগ্রোর মতো। রে হাউজারম্যানের কাছে গিয়ে বলছে, আমার বউটা কুলোটা, এটা আমার বাচ্চা নয়, নিগ্রোর মতন কার্লিং হেয়ার, কালো একটা বাচ্চা, আমেরিকান দম্পতি, সাদা ফুটফুটে মা বাবার ঘরে একটা কালো বাচ্চা। মাইকেল সাবামের বইয়ের মধ্যে আছে রে হাউজারম্যানের কেস। রে হাউজারম্যান এটা রেফার করেছিলেন মাইকেল সাবামকে। তখন তাদের যখন অন্তিম পরিস্থিতি, তখন রে হাউজারম্যান ওদেরকে বলছেন, আমি ইন্ডিভিজুয়ালি আপনাদের সঙ্গে কথা বলবো। ইন্ডিভিজুয়ালি যখন কথা বললেন, 7 থেকে 10 দিন মাইকেল সাবাম, রে হাউজারম্যান আমেরিকান লোকটাকে বলেছে, তোমার বউ দুশ্চরিত্র নয়। বলছে, তুমি কেমন করে বলছো? বলছে, নায়াগ্রা ফলস গেছিলে তোমরা? বলছে, হ্যাঁ গেছিলাম। সেখানে একটা নিগ্রো বারমুডা আর স্যান্ডো গেঞ্জি পরে তোমাদের সামনে সামনে হাঁটছিল, তার মাসুলগুলো তোমাদের খুব লোভ লাগিয়েছিল। বলছে, হ্যাঁ। তুমি আর তোমার বউ একসঙ্গে দেখেছিলে? বলে, হ্যাঁ। তুমি যেদিন তোমার স্ত্রী কনসিভ করে, সেদিন সেই নিগ্রোটা তার মনের মধ্যে এসেছিল, বলে নিগ্রো বাচ্চা হয়ে গেছে। ফুলমালাকে ঠাকুর বলেছিলেন, মাইকেল সাবাম এখন লিখছেন, যেটা এই ইউজিনিক সায়েন্স। তাই আমার একটা ছেলে একটা মেয়েকে ভালোবাসতে পারে, একটা মেয়ে একটা ছেলেকে বাসতে পারে, কিন্তু বিয়ের আগে সেটা ঠাকুরের বিধি বিধান মতো কিনা জেনে নিও তোমাদের কাছে। এই এক একটা ভুল, আমি নাম, আমি এখানে দেখতে পাচ্ছি এক দুজনকে যারা আজ এসে বলেছিলেন প্রেম করে বিয়ে করেছিলাম, আজকে আমি ঘর করতে পারছি না, আমার দৃষ্টির মধ্যে আছে, আপনারা বললে আমি ডেকে তুলে দেবো। কিন্তু এই পরিণতি প্রায় আমার মেয়ের সম তোমরা, আমার ছেলের সম তোমরা, এই পরিণতি আকাঙ্ক্ষা করে কেউ কোনো মা বাবা? আমি করি আমার মেয়ের এই হোক, তার থেকে বাঁচার উপায় কই? বাঁচার উপায় ওই আমি ঠাকুর তোমার মতো হতে চাই। আমি হতে গেলে কি করতে হবে? এই শত অনুজ্ঞার, আমি অক্রোধী, আমি অমানী, আমাকে আমার চরিত্রে চরিত্রায়িত করতে হবে। আর মায়েরা যারা আছো, তাকে বড় মাকে আদর্শ করে, আদর্শ করে আমি আমার জীবন পদ্ধতি যদি চলি, তাহলে এই জন্মদিন প্রতিপালনের সার্থকতা আমরা আমাদের জীবনে খুঁজে পাবো, নতুবা পাবো না, নতুবা পাবো না। তাই ভালো লাগতে পারে, ভালোবাসাটাই কি শুধু বিয়ে নয়। আমার একটা ছেলেকে, একটা মেয়েকে ভালোবাসতে পারি, ভালো লাগে আমার, কিন্তু বিয়ে করার আগে তোমাদের কাছে করজোড়ে আমার মিনতি, ভুল করার আগে একবার দেখে নিও সেটা ঠাকুরের বিধি বিধান মতো কিনা। আর সেটা ঠাকুরের বিধি বিধান মতন কিনা যদি নিজেদের মা বাবা উত্তর দিতে না পারেন, আমার কাছে আসবে। রবীন্দ্রনাথ ঠাকুরের নাতনি, রবি ঠাকুর বিয়েতে যেতে পারেননি, নাতনি দাদুকে চিঠি লিখছে, যেটা আমার বক্তব্যের শেষ পর্যায়ের কথা। চিঠি লিখছে, "দাদু, আমার বিয়েতে তো তুমি আসোনি, তুমি পত্র মারফত আমাকে একটু আশীর্বাদ পাঠিও।" রবি ঠাকুর চার লাইনের একটা কবিতা লিখেছিলেন, সুখে কিংবা দুঃখে থাকো, তাহে চিন্তা নাই। সুখে কিংবা দুঃখে থাকো, তাহে চিন্তা নাই। তোমরা তারই হও, প্রার্থনা তাহাই। আমাদের প্রতি প্রত্যেকের প্রার্থনা তাই হোক যে, প্রভু, আমি তোমার, আমি তোমার। আমার প্রার্থনা, আর তোমরা তারই হও। কার হবে? ঈশ্বরের। তোমরা তারই হও, প্রার্থনা তাহাই। এই চিঠিটা পাঠিয়েছিলেন রবি ঠাকুর তার নাতনিকে। উপনিষদ বলছে, বিপদ নৈব বিপদ, বিপদটা সারা সময় তোমার কাছে থাকবে না। সম্পদ নৈব সম্পদ, সম্পদ তোমার কাছে সম্পদ হয়ে চিরদিন থাকবে না। বিপদ নারায়ণ বিস্মৃতি, নারায়ণকে যেদিন ভুলে যাবে, সেদিন বিপদ তোমার পিছন ধাওয়া করবে। তাই ওই রবি ঠাকুরের ওই কথা, সুখে কিংবা দুঃখে থাকো, তাহে চিন্তা নাই, তোমরা তারই হও, প্রার্থনা তাহাই। জয়গুরু।